নমস্কার বন্ধুরা, লুবনার রসোই ঘরে আবারও সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করে দেখাচ্ছি একদম অন্য পদ্ধতিতে মিষ্টি রেসিপি, যেটা আমি তৈরি করেছি সাবুদানা দিয়ে, নবরাত্রির স্পেশাল। চলুন দেখে নিই আজকের আমার রেসিপি। সবার প্রথমে একটা বাটি নিয়ে নিলাম, তার মধ্যে একটা কাপ দিয়েছি। আমি কাপ মেপেই সমস্ত উপকরণগুলো নেব। কাপের মধ্যে দিয়ে দিলাম সাবুদানা। এখানে আমি ওজন হিসাবে 150 গ্রাম সাবুদানা নিয়েছি। আর সাবুদানাটা বড় সাইজের নিয়ে নিই, যেগুলো ছোটো দানা সাবু পাওয়া যায় সেই ছোটো দানা সাবুটাকে নিয়েছি। কাপ মেপে নিলে সমস্ত উপকরণ দিতে খুবই সুবিধা হয়। বাটির মধ্যে সাবুদানাকে দিয়ে দিলাম। এবার জল দিয়ে 2 থেকে 3 বার জল পাল্টে ভালো করে ধুয়ে নেব, নাহলে সাবুদানার মধ্যে প্রচুর পরিমাণে ধুলোবালি থাকে। সাবুদানাগুলোকে হাত দিয়ে একটু মাখিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে রেখে দিলাম। এবার ওই সাবুদানার মধ্যে দিয়ে দেব 1 কাপ গরম জল। জলটাকে দিয়ে আবারও সাবুদানাকে ভালো করে মিশিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, যাতে সাবুদানাগুলোকে খুব ভালো মতো ভিজে যায়। ঢাকনা চাপা দিয়ে রেখে দিলাম। 15 মিনিট পর আমি ঢাকনাটা খুললাম। সাবুদানাগুলোকে ভালো মতো নরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছু উপকরণ মিশিয়াবো। প্রথমে হাত দিয়ে আমি সাবুদানাগুলোকে একটু ভালো করে মাখিয়ে নেব। এমনভাবে মাখাতে হবে যেন সমস্ত সাবুদানাগুলোকে গলে না যায়। আলতো হাতে একটু চেপে চেপেই মাখিয়ে নেব। সমস্ত সাবুদানা মাখানো হয়ে গেছে। এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ ভর্তি করে দুধ, মানে পাউডার দুধ, আর দিয়ে দিলাম 2 চামচ চিনি। এই চিনিগুলোকে আমি মিক্সিতে পিষে নিয়েছিলাম। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। সমস্ত উপকরণগুলোকে দিয়ে খুব ভালো মতো এটাকে মিশিয়ে নিচ্ছি। সবার প্রথমে বলি, আমি এই প্রথম মিষ্টি তৈরি করছি, সেজন্য একটু অসুবিধা হয়েছে। অল্প করে হাতের মধ্যে তেল মাখিয়ে নিয়েছিলাম, তারপর হাতের সাহায্যে একটু গোল করে নিয়েছি, নিয়ে সমস্তগুলো প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। আমি একই পদ্ধতিতে সমস্ত সাবুদানাগুলোকে এরম মিষ্টির শেপ দিয়ে নিয়েছি। তারপর একটা কড়াই দিয়ে দিয়েছিলাম বসিয়ে, তার মধ্যে পরিমাণ মতো দিয়ে দিলাম দুধ। এখানে আমি 500 ml দুধ ব্যবহার করলাম। দুধটাকে দিয়ে তারপর দিয়ে দিলাম মিষ্টির জন্য চিনি, আর দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে লবণ। মিষ্টির মধ্যে যদি লবণটা দেওয়া যায় তার স্বাদটা অনেকটাই ভালো আসে। তারপর গ্যাসের ফ্লেমটাকে জ্বালিয়ে দিলাম, দিয়ে অনবরত দুধটাকে নাড়তে থাকছি যাতে তলায় কোনো রকমভাবে লেগে না যায়।
এই দুধটাকে আমি জাল দিয়ে একদম ঘন করে নেব। আপনারা চাইলে এই লিকুইড দুধের পরিমাণটা কম দিয়েও তাতে আরও একটু পাউডার দুধ মিশিয়েও এটাকে ঘন করে নিতে পারেন। আর সাইড দিয়ে দুধগুলো জমে যাচ্ছে, সেগুলোকে আমি চামচের সাহায্যে ছাড়িয়ে দিচ্ছি। দুধগুলোকে ফুটিয়ে নিয়েছিলাম, 500 দুধগুলোকে একদম কমিয়ে নিয়েছি, 250 থেকে 200-র মধ্যে নিয়ে এসেছি। তারপর মিষ্টিগুলোকে দিয়ে একটু প্রথমে ফুটিয়ে নিয়েছিলাম, তারপর চামচের সাহায্যে একটু মিশিয়ে নিচ্ছি। সবার প্রথমে বলি, আমি এই প্রথম মিষ্টি তৈরি করছি, তাহলে শেপটা হয়তো একটু মানে সম্পূর্ণভাবে গোল হয়নি, যেহেতু ব্যাটারটা একটু নরম হয়ে গেছে, জলের পরিমাণটা একটু বেশি দেওয়া হয়ে গেছে, এক কাপের থেকেও একটু কম জল লাগবে। তারপর ঢাকনা চাপা দিয়ে 5 থেকে 7 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি মিডিয়াম টু লো ফ্লেমে। আর ঢাকনাটা একেবারে চাপা দিচ্ছি না, কিছুটা চাপা দিচ্ছি, আবার ঢাকনাটা খুলে দিচ্ছি, যাতে দুধগুলো যখন মানে উতলে যাচ্ছে তখন পড়ে না যায়, সেই জন্য বারবার ঢাকনাটা খুলে চাপা দিচ্ছি, আবার লাগিয়ে দিয়ে মানে খুলে দিচ্ছি। মালাইটা একদম তৈরি হয়ে গেছে, এবার আমি সার্ভ করব। আপনাদের রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে প্রত্যেকবারের মতো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমি সার্ভিং বলে সার্ভ করে নিয়েছি। এবার আমি উপর থেকে কিছুটা ড্রাই ফ্রুটস কুচি ছড়িয়ে দেব। জানি এই রেসিপিটা মানে মিষ্টিগুলো খুব ভালো মতো গোল হয়নি, যেহেতু আমি প্রথম তৈরি করছি, তো যেমনই আমি তৈরি করেছি সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এরপরেও যখন আমি মিষ্টি তৈরি করব, মেজারমেন্টটা একদম পারফেক্টভাবেই আমি তৈরি করব, যাতে মিষ্টিগুলো একদমই গোল হয়। কিন্তু দেখতে যেমনই হোক না কেন এই স্বাদের তারতম্য কোনো কিছুই পাল্টায়নি, স্বাদটা খুবই ভালো হয়েছে। আজকে তাহলে এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ভিডিওটি দেখার জন্য আপনাদের প্রত্যেককে ধন্যবাদ।